নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। গতকাল আপনারা কম বেশি সকলেই বুঝে গেছেন যে রাজ্যপালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নকল যুদ্ধ কার্যত চলছিল, সেই যুদ্ধ একেবারে যে নকল সেটা বোঝা গেছে এবং কোথাও গিয়ে যে রাজ্যপালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সন্ধি কার্যত হয়ে গেল সেটাও বোঝা যাচ্ছে। অন্যদিকে আর কি বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কোথাও গিয়ে যে বিজেপির সঙ্গে তৃণমূলের যে সেটিং তত্ত্ব একটা তোলা হতো শব্দটাকে, সেই শব্দটা একেবারেই সত্য। কেন্দ্রের বিরুদ্ধে এমন কোনো কথা কিন্তু সেভাবে রাজ্যপালের ভাষণে উঠে আসেনি। এবং রাজ্যপালের ভাষণ তৈরি কারা করে দিয়েছিল না, বর্তমান রাজ্য সরকার তৃণমূল কিন্তু রাজ্যপালের ভাষণটা তৈরি করে দিয়েছিল। একমাত্র বিজেপি প্রতিবাদ করেছিল, তাও কি নিয়ে না, তাদের সরস্বতী পুজোর এজেন্ডা দিয়ে। মানে ধর্ম নিয়ে রাজনীতি তারা তো যেখানেই হোক না কেন সেখানে বাদ দেবে না, তাই সেই দিকে কিন্তু বিজেপি একটু প্রতিবাদ করেছিল। কিন্তু আরও অন্যান্য বিষয়, আইন শৃঙ্খলা নিয়ে বিষয়ে যখন রাজ্যপাল প্রশংসা করছেন সেই সময় উঠে দাঁড়িয়ে প্রতিবাদ তারা করেননি। কেন করেননি না, তৃণমূল এবং বিজেপির মধ্যে যে সেটিং তত্ত্ব রয়েছে সেটাকে তো নষ্ট করতে দেওয়া যাবে না, যতই মঞ্চে বলা হোক না ভোটের স্বার্থে ভোটের খাতিরে। আসলে আমরা তো আসন বিভাগ করে নিই, আসনটার ভাগ বাটোয়ারাটা করে নিই, এটার জন্যই হয়তো সেটিং তত্ত্বটা আছে। তো সেক্ষেত্রে সেভাবে কিন্তু প্রতিবাদ করেনি। এবং আরও একটি বিষয় আজকের আলোচনায় বলতেই হচ্ছে, যেটা মেন প্রতিবেদনের আজকের আমাদের বিষয়, যে কোথাও গিয়ে Jotipriyo Mallick আবার কি ফিরে আসতে চলেছেন মন্ত্রিত্ব পদে? কারণ অবাক হওয়ার কিছু নেই, মুখ্যমন্ত্রীর দলটায় এমন মানুষ আছেন যারা বেশিরভাগই দুর্নীতির দায়ে জেল খেটেছেন কিংবা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে রয়েছেন, কেউ কেউ তো আবার সিবিআই বা ইডির নজরেই রয়েছেন। আবার এই নিয়েও প্রশ্ন উঠছে, অর্থাৎ সিবিআই এবং ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে যে তারা কতটা নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে। আদতে তো নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে না। এইভাবে আইনের মার প্যাচে বারে বারে ছাড়া পেয়ে যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের মতন লোক, মানে জামিন পাচ্ছেন, অনুব্রতর মতন লোক জামিন পাচ্ছেন। এইভাবে প্রমাণটা ঠিক কোথাও গিয়ে সেভাবে করতে পারছে না। আরজিকর যে ঘটনা, যে ধর্ষণ খুন কাণ্ডে সেই কলকাতা পুলিশের মতকেই কার্যত, কলকাতা পুলিশ যেটা বলেছিলেন সেটাকেই কার্যত সিবিআই কোথাও গিয়ে সমর্থন জানাচ্ছেন। এই যে কোথাও গিয়ে সিবিআই বা ইডির ভূমিকাও যে কার্যত বলা চলে তৃণমূলের পক্ষেই আস্তে আস্তে চলে যাচ্ছে, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে একটা গোপনে সন্ধি বা গোপনে সেটিং তত্ত্ব আছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তাছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই পরিষদীয় দলের বৈঠক ডাকেন সেখান থেকে তাকে একটু শাসন করতে হয়, একটু কড়কে দিতে হয়, কিন্তু আদতে সেটা যে লোকের সামনে শাসন করা কিন্তু পিছনে বলে দেওয়া না, তুই যেটা করছিস ওটাই কর, আমি শুধু লোকের সামনে তোকে ভালো সাজানোর জন্য, দলটাকে ভালো সাজানোর জন্য এই মন্তব্য করেছি, সেটা কিন্তু বেশ পরিষ্কার হচ্ছে। কারণ গোপনে সমস্ত বিষয়কেই সমর্থন জানাচ্ছেন রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধান যিনি রয়েছেন অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছিলেন এক সময় না, আমার কাছে সব খবর থাকে, আমি সব জায়গার খবর রাখি। অথচ যখন কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে একটা তথ্য উঠে আসে, যখন বামেরা তথ্য দিয়ে বলেন বা বামেদের আইনজীবীরা যারা তথ্য দিয়ে বলেন যে এটা রাজ্য সরকার ইচ্ছাকৃত করিয়েছে, রাজ্য সরকার জানেন, তখন মুখ্যমন্ত্রী বলেন আমার পক্ষে কি সব জানা সম্ভব? অথচ আবার মুখ্যমন্ত্রী ভোটের আগেই বলেন যে সব কেন্দ্রে আমি প্রার্থী, কে বাজে কে খারাপ দেখবেন না। অথচ ভোট পেরিয়ে গেলেই যখন কোনো বিধায়কের নামে অ্যালিগেশন ওঠে, অভিযোগ ওঠে, তখন তিনি বলেন ওটা তার দোষ, আমি কি করব। এই যে দুমুখের যে কথা বা বলা চলে যে রাজনৈতিক দ্বিচারিতা, সেই দ্বিচারিতাও কিন্তু স্পষ্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মধ্য দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যে দুর্নীতিতে অভিযুক্ত এবং দুর্নীতিগ্রস্ত দল, একেবারে উপর থেকে নিচে, সেটা বাংলার মানুষ বুঝতে পারছে। কারণ বেশিরভাগ বড় বড় হেভিওয়েট নেতামন্ত্রীরা তারা কেউ জেলে গেছেন, কেউ বা এখনও সিবিআই ইডির দপ্তরে হাজিরা দিচ্ছেন, কেউ বা আবার মানে হয়তো ভয়ে আছেন যে কবে বলতে কবে কেন্দ্রীয় এজেন্সি ধরবে। তবে এখন আর তারা অতটা ভয় পাচ্ছে না, কারণ তাদের তো সেটিং তত্ত্বটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছে, তাই সেদিক থেকে আর তাদের অতটা ভয় নেই। কারণ গেলেও তারা মানুষের চোখে দেখানো হবে যে তাকে তোলা হলো, নিয়ে যাওয়া হলো শাস্তি দেওয়ার জন্য, কিন্তু প্রমাণের অভাবে সেভাবে সময়ে প্রমাণ জমা দিতে না পারার জন্য তাকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু আদতে ছেড়ে দেওয়াটা যে ইচ্ছাকৃতই কোথাও গিয়ে হচ্ছে সেটাও বেশ ভালোই বোঝা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন অধিবেশনের আগে তৃণমূলের সব বিধায়কদের নিয়ে একটা বৈঠক ডাকলেন, সেই বৈঠক থেকে কার্যত বলতেই হলো যে ঝগড়া কমাও, মানে দ্বন্দ্ব যে লেগেই আছে তৃণমূলে, তৃণমূল যে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হয়ে আছে সেটা কিন্তু প্রকাশ্য স্বীকার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যে এক একজনকে তিনি বলছেন যে ভুলভাল মন্তব্য করা যাবে না, মানে আদতে যেটা বোঝাতে চাইছেন যে এই যে বিভিন্ন সময় যে দলের বিরুদ্ধে গিয়ে মন্তব্য করা হচ্ছে এবং বারে বারে বলা হচ্ছে যে সংগঠন নিয়ে দলের নেতারাই তৃণমূলের তোলাবাজি, টাকা নিয়ে প্রার্থী হওয়া সহ নানান ঘটনা যে প্রকাশ্যে বলছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, এই কথাগুলো যেন না উঠে আসে। কারণ অন্দরের কথা যদি প্রকাশ্যে উঠে আসে তাহলে তো গদিটা টলমল করবে, তাহলে তো সেই 14 তলা থেকে নামতে হবে নিচের তলায়। তাই জন্যেই কোথাও গিয়ে হয়তো মুখ্যমন্ত্রী এগুলো প্রকাশ্যে বলছেন, আদতে কিন্তু হয়তো তিনি সমর্থন জানাচ্ছেন যে তোলাবাজি কর, অসুবিধা নেই, এইরকম ব্যাপার। কারণ এত বলার পরেও মুখ্যমন্ত্রী তো বিভিন্ন প্রশাসনিক বৈঠকে একেবারে লাইভ করে সেখান থেকে মানে বলা চলে বকে দিচ্ছেন, কিন্তু তারপরেও তো সে তাকেই তিনি গ্রহণ করছেন। শওকত মোল্লাকে একসময় বলেছিলেন তুই বাসস্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস, অথচ তাকেই তো তৃণমূলে পদ দেওয়া রয়েছে। মানে যারা বোম বাঁধবে, যারা চুরি করবে, যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে জেল খাটবে, তারাই বেশি কিন্তু তৃণমূলে জায়গা হবে। যে যত বড় দুর্নীতি করতে পারবে সে ততটাই জায়গা পাবে, এটাই কার্যত বোঝা যাচ্ছে। একটি বাংলার প্রথম সারি সংবাদ মাধ্যমে যখন দেবাংশু ভট্টাচার্য একটি কথা বলছিলেন, সেই সময় সেই সংবাদ মাধ্যমের সঞ্চালক তখন কিন্তু তার প্রশ্নটা শুনে কিন্তু বলেছিলেন যে কোথাও গিয়ে তার মানে যত দুর্নীতি তত ভোট। ঠিকই কথাটা একেবারে তিনি ঠিক বলেছিলেন। যত কিন্তু বছর বছর দুর্নীতি বাড়ছে, দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেল খাটছে, তত কিন্তু তৃণমূলের ভোট বাড়ছে। অর্থাৎ কোথাও গিয়ে তারা দুর্নীতির বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে। বাংলার মানুষ যেদিন এই দুর্নীতির বারুদের স্তূপটায় আগুন লাগিয়ে দেবেন, সেদিন একেবারে দাউ দাউ করে জ্বলবে এই রাজ্য সরকার। তবে কবে হবে, কখন হবে সেটা বাংলার মানুষ জানে। অনেকটাই দেয়ালে পিঠ ঠেকেছে, তাই তারা প্রতিবাদে নামছেন। তবে জোরপূর্বক ক্ষমতা দখল করার চেষ্টা হলে কোথাও গিয়ে তো মানুষ এখনও ভয় পায়, তো সেক্ষেত্রে কিন্তু থেকেই যাচ্ছে তৃণমূল। আর অন্যদিকে এই যে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হচ্ছে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নিজে স্বীকার করছেন গোষ্ঠীদ্বন্দ্বে জেরবারের কথা, তোলাবাজির কথাও কিন্তু স্বীকার করেছিলেন সুজিত বসুকে, তুই তো টাকা নিয়ে বসাচ্ছিস, এই রকম মন্তব্য। এদিকে সব জানেন, কিন্তু কখনো তিনি সেভাবে বারণ করেন না। কারণ হয়তো সেই একটা কথা আছে না যে 75-25 ভাগ, সেই 75-25 ভাগটাই হয়তো উঠে আসে। একদিকে যখন চাকরি প্রার্থীরা অনশন করছেন, তাদের জন্য কিছুই কিন্তু ভাবছেন না। বাজেটের যে ভাষণ পর্ব রাজ্যপালের, সেখানে উল্লেখ নেই, অথচ সেই সিঙ্গুর আন্দোলনের সময় যে অনশন মনে আছে তো, সেই সময় যে আন্দোলন বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, সেই আন্দোলনের সঙ্গে কার্যত স্যান্ডউইচ তত্ত্ব সেটাও কিন্তু জড়িয়ে রয়েছে, চকলেট স্যান্ডউইচ তত্ত্বটা। তো সেক্ষেত্রে উনি ওইভাবে আন্দোলন করেছেন, কিন্তু এরা তো অন্যভাবে আন্দোলন করছে, তাই সেক্ষেত্রে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে গ্রহণ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আন্দোলন তারা শেখেনি, তাই তাদের এইদের এত দুরবস্থা। যদি শিখতেন তাহলে হয়তো এত দুরবস্থাও হতো না। এবং একেবারে দলের যে গোষ্ঠী কোন্দল নিয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন বলতে শোনা যাচ্ছে, তোলাবাজি নিয়ে বলতে শোনা যাচ্ছে, পুলিশকে কখনো কখনো বলছেন। মানে তৃণমূলের আমলে যে রাজ্যে, গোটা রাজ্যে যে একটা দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে, দুর্নীতির চিত্র যে একেবারে এঁকে ফেলা হয়েছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তবে ওটা জানেন কিন্তু থামানোর চেষ্টা করছেন না। বলতে চাইছেন যে থামানো হচ্ছে, কিন্তু আদতে সেটাকে ব্যক্তিগতভাবে গোপনে সমর্থনটাই করছেন, কারণ 75-25 ভাগটা দরকার। এবং আরও একটা কি না, গোষ্ঠীদ্বন্দ্বটা যে মমতা এবং অভিষেকের মধ্যে, সেটাও কিন্তু প্রকাশ করে দিচ্ছেন তিনি, যে তিনি শেষ কথা, মানে কেউ যদি অন্যের কথা শুনে অভিষেকের সঙ্গে যায় এইসব কিন্তু চলবে না, সংগঠনের শেষ কথা তিনি, তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে রাশ ছেড়ে দিলে হয়তো কদিন পর দেখা যাবে পিসিমণি আর নেই, মুখ্যমন্ত্রীর পদে আছেন ভাইপো। তাই সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাষ্ট্রটাকে নিজের হাতেই রাখতে চাইছেন। দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব, দলের শীর্ষ পদে মমতা ব্যানার্জির বিকল্প হিসেবে দ্বিতীয় ব্যক্তিকে তুলে আনা সম্পর্কে যাবতীয় জল্পনার অবসান ঘটাতে Mamata Banerjee মুখ খুলেছেন। তিনি বলেছেন, সংগঠন নিয়ে আমি একাই সিদ্ধান্ত নেব। এছাড়া এই যে তিনি আরও কি বলেছেন না, বৈঠকে মমতা ব্যানার্জিকে দুটি বিষয়ে রাশ হাতে নিতে তৎপরতা চালাতে দেখা গিয়েছে। প্রথমত যে বিষয়টা, যে তৃণমূল থেকে হাওয়া যাতে বিজেপিতে না চলে যায়, দল ভেঙে ফের বিজেপিমুখী স্রোত যাতে না হয় তার জন্য মমতা ব্যানার্জির টনিক দিয়ে উৎসাহিত করার চেষ্টা করছেন, অন্যদিকে আবার বিজেপিও টনিক দিয়ে উৎসাহিত করার চেষ্টা করছেন। কিন্তু এই যে বিজেপি এবং তৃণমূলের আদতে কতটা নীতি রয়েছে, কতটা আদর্শ রয়েছে সেটাই বোঝা মুশকিল, কারণ এই দুটো দলের সবচেয়ে বেশি দল বদলু নেতাদের অবস্থান। রাজীব ব্যানার্জি একসময় দল পরিবর্তন করেছিলেন, দল পরিবর্তন করে তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল। তিনি যখন বিজেপিতে গিয়েছিলেন একের পর এক নানান অভিযোগ খোদ মুখ্যমন্ত্রী রাজীব ব্যানার্জির বিরুদ্ধে তুলেছিলেন। আবারও পরে রাজীব ব্যানার্জিকে তাহলে নিয়ে নিলেন কোলে, নিয়ে নিলেন তার দলে। তাহলে কোথাও গিয়ে কি মুখ্যমন্ত্রী মিথ্যা বলেছিলেন, নাকি রাজীব ব্যানার্জি নিজে সত্যই কাজ করেছেন, নাকি রাজীব ব্যানার্জি করেননি, মুখ্যমন্ত্রী মিথ্যা বলেছেন, সেটা রাজীব ব্যানার্জি সেভাবে বলতে পারেননি। মানে মুখ্যমন্ত্রীর আদেও কোনটা সত্য কোনটা মিথ্যা, তিনি কি বলবেন কখন আর কি বলবেন না সেটা আদতে তিনি হয়তো নিজেই বুঝতে পারেন না। যখন তখন যা কিছু মন্তব্য করে দিলেই হলো, এইরকম একটা ব্যাপার। এবং কংগ্রেসকেও একেবারে এক হাত দিয়ে দিয়েছেন তিনি।
কিন্তু সব দিক থেকে বলা চলে বামেরা বেশ নিরাপদে রয়েছে। বামেদের দিকেই কিন্তু এবার মানুষ বেশি ঝুঁকতে শুরু করেছে, ভোট পার্সেন্টেজ তাদের বাড়ছে। সেদিক থেকে 2026-এ গিয়ে বামেরা ক্ষমতায় আসবে নাকি বামেদের ভোট পার্সেন্টেজ আরও বাড়বে, হয়তো প্রধান বিরোধী দল হিসেবে জায়গা করে নেবে ইত্যাদি প্রশ্ন কিন্তু উঠছে। কারণ বামেরা এই সব দিক থেকে কিন্তু মুক্ত আছে, না তাদের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হতে হচ্ছে, না তাদের দুর্নীতির দায়ে কোনো নেতাকে জেল খাটতে হচ্ছে, না বামেদের মধ্যে একাধিক দলবদলুর নেতা রয়েছে, না বামেরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। সেদিক থেকে কিন্তু বামেরা একেবারে একটা সেফ জোনের মধ্যে রয়েছে। এবং কংগ্রেস সম্পর্কে রীতিমতো অবজ্ঞা ছুঁড়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দিল্লি হরিয়ানাতে ওরা আপকে সমর্থন করেনি বলেই ভোট বিজেপির দিকে চলে গেছে। দ্বিতীয়ত, দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব, দলের শীর্ষপদে মমতা ব্যানার্জির বিকল্প হিসেবে দ্বিতীয় ব্যক্তিকে তুলে আনা সম্পর্কে মুখ খুলেছেন। তিনি বলে দিয়েছেন যে আমি একাই সিদ্ধান্ত নেব। দলের নেতারাই তৃণমূলের তোলাবাজি, টাকা নিয়ে প্রার্থী হওয়া সহ নানান ঘটনা এখন প্রকাশ্যে বলছেন। ও তারা প্রকাশ্যে বলছে বলে হয়তো মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন যে এবার তারা প্রকাশ্যে বলতে শুরু করে দিয়েছেন, হয়তো বাংলার মানুষ বুঝে গিয়ে আমার গদিটা না সরিয়ে দেয়। তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভয় পেতে শুরু করেছেন। তাই তিনি বলছেন থাক, সেসব থাক, তবে গোপনে থাক না। কার্যত কোথাও গিয়ে এটা বোঝাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সামনে তিনি বলছেন এসব থামাতে হবে, এইসব টাকা নিয়ে প্রার্থী হওয়া নানান ঘটনা এখন প্রকাশ্যে বলছেন, এসব বলা যাবে না। এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য, ঝগড়া বন্ধ করুন, দলের সম্মান নষ্ট করবেন না। ঝগড়া বন্ধ করতে হবে এবং দলের সম্মান নষ্ট করা যাবে না। দলের যে কতটা সম্মান আছে সেটাই এখন মুখ্যমন্ত্রী বুঝছেন কিনা সেটাই জানা নেই আমাদের। এবং যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং দলের সম্মান নষ্ট করবেন না, যা খুশি বলে দিয়ে বারবার ক্ষমা চাইলেই ক্ষমা করা হবে না। মানে মদন মিত্র থেকে শুরু করে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোথাও গিয়ে এই সমস্ত নেতাদেরকে কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী সাবধান করে দিতে চাইলেন যে বারবার মুখ খুলে ফেললে এই কিন্তু বারবার ক্ষমা করে দেওয়া যাবে না। এবং হুমায়ুন কবির তাকেও কিন্তু কোথাও গিয়ে মানে একেবারে সাবধান করে দিতে চাইলেন। মন্ত্রী পদে থেকে দুর্নীতির দায়ে জেলে থাকা Jotipriyo Mallick এখন জামিনে বেরিয়ে এসেছেন। তাৎপর্যপূর্ণভাবে মুখ্যমন্ত্রী বলেছেন ওর বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি, ওকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সেটা ঠিকই, প্রমাণ পেলেও সিবিআই হয়তো নষ্ট করে দিয়েছে, এটাও অনেকে এখন বলছেন। কারণ আরজিকর ঘটনায় যেটা সিবিআই এর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে যে অসন্তুষ্ট সকলেই, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, সেটাও বোঝা গেছে। তো সেক্ষেত্রে সিবিআই যে ইচ্ছাকৃত প্রমাণ করছে না নাকি তাদের হাতে সত্যি প্রমাণ নেই, এটাই এখন বুঝতে পারছে না কেউ। সেদিক থেকে তিনি বলছেন ওকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য কার্যত কোথাও গিয়ে হয়তো যে তৃণমূলের মন্ত্রী পদে আবারও Jotipriyo Mallick কে আমরা দেখতে পাবো সেটাই বোঝা যাচ্ছে। কারণ এই রাজ্যে তো আমি প্রথম দিকেই বললাম যে এই রাজ্যে যারা দায়িত্বে রয়েছেন, যারা মন্ত্রী পদে রয়েছেন, যারা অন্য পদে রয়েছেন, তারা বেশিরভাগই দুর্নীতির দায়ে অভিযুক্ত কিংবা দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয়েছেন। কেউ জেল খেটেছেন, কেউ বা খুনের দায়ে অভিযুক্ত হয়ে রয়েছেন, কেউ বা বোম বাঁধেন নিজে মুখ্যমন্ত্রী বলেছেন। এই সমস্ত লোককে নিয়েই কিন্তু তৃণমূলের দরবার। তৃণমূলের যে রত্ন, এরা কারা তৃণমূলের রত্ন না যারা যত বেশি দুর্নীতিতে অভিযুক্ত, দুর্নীতির দায়ে যত বেশি জেল খেটেছেন, যারা দুর্নীতিগ্রস্ত প্রমাণ হয়েছেন, যারা বোম বাঁধেন, যারা টাকার ভাগটা অর্থাৎ 75-25 ভাগটা ঠিকভাবে ব্যবস্থা করতে পারেন, তারাই তৃণমূলের রত্ন। কার্যত এখানে এই প্রতিবেদন শেষ করতে হচ্ছে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও এক নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং NAJORE BANGLA OFFICIAL ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।